Cold email পাঠালেই কি আমরা client পাবো? এটা আমাদের খুবই কমন একটা কোশ্চেন। যেহেতু আমাদের কোল্ড ইমেইলের কোর্স আছে, সেহেতু আমরা এই কোশ্চেনটা অনেক বেশি পাই যে ভাইয়া, কোল্ড ইমেইলের যদি আমরা কোর্সটা করি এবং সেই অনুযায়ী যদি cold email পাঠাই তাহলে কি অবশ্যই আমরা client পেতে পারি? এই প্রশ্নের উত্তরটা হয়তোবা আমরা ইজিলি বলতে পারি যে হ্যাঁ, আপনি পাবেন। বাট আমি এটাকে আজকে ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে cold email পাঠালেই কি আসলে আপনি client পাবেন কিনা। সো আমি জাস্ট আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিব, যেই উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব যে cold email পাঠালে আসলেই কি কাজ করে কিনা। সো ধরুন আপনি একটা শর্ট ফিল্ম মেক করতে চাচ্ছেন, আপনি অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস রেডি করে ফেলেছেন, নায়ক নায়িকা আপনার রেডি। তো নায়ক নায়িকা যদি রেডি থাকে তাহলে কি আপনার শর্ট ফিল্মটা তৈরি হয়ে যাবে? এই শর্ট ফিল্মটা তৈরি করার পিছনে আরও তো অনেকগুলো জিনিস কাজ করতেছে। সো আপনি ধরে নেন যে এই অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা নায়ক নায়িকা তারাই হচ্ছে আপনার একটা cold email. So cold email হচ্ছে একটা মাধ্যম যেটার মাধ্যমে আপনি একজন ব্যক্তিকে আউটরিচ করবেন আপনার সার্ভিসটা অফার করার জন্য। সো আপনি যে কাউকেই কিন্তু আউটরিচ করতে পারেন, এখানে বাধা ধরার নিয়ম নেই যে আপনি একে আউটরিচ করতে পারবেন না, ওকে আউটরিচ করতে পারবেন। সো আপনি একটা শর্ট ফিল্ম বানাতে গিয়ে যদি শুধুমাত্র নায়ক নায়িকাকে রেডি করেই আপনি ওই শর্ট ফিল্মটা মেক করতে যান তাহলে কিন্তু হবে না। একটা শর্ট ফিল্ম মেক করার আগে অনেকগুলো জিনিস আপনাকে রেডি করতে হবে। প্রথমত আপনাকে একটা সলিড প্ল্যান রেডি করতে হবে, একজন স্ক্রিপ্ট রাইটার দিয়ে আপনার স্ক্রিপ্টটা লিখিয়ে নিতে হবে, এখানে একজন director of photographer, director of videographer, তারপরে হচ্ছে লাইটিং বয়, ক্যামেরা বয় হইতে অনেকগুলো মাধ্যম আপনার ব্যাক এন্ডে কাজ করে, লাইটিংয়ের কাজ আছে। তো প্রত্যেকটা জিনিস কম্বাইন হয়ে দেন হচ্ছে শর্ট ফিল্মটা তৈরি হয়। পিছনের এই জিনিসগুলোকে আমরা কখনো দেখি না, যে আমরা সবসময় দেখি যে নায়ক নায়িকা কি করতেছে, একটা রোল প্লে করতেছে, বাট এই রোল প্লে করার পিছনে অনেকগুলো ব্যক্তির কিন্তু অনেকগুলো কাজ থাকে, যেই জিনিসগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। যদি আপনি একটু ব্যাক ইন চিন্তা করেন তাহলে আপনি এই জিনিসগুলো দেখতে পারবেন। এটার পিছনে একজন ভিডিও এডিটর কাজ করে, একজন মোশন গ্রাফিক ডিজাইনার কাজ করে, অনেকগুলো ব্যাপার মিক্স হয়ে দেন হচ্ছে একটা শর্ট ফিল্ম তৈরি হয়। সো cold email, আপনি একটা টুলস কিনলেন, আপনি লিড কালেক্ট করলেন, আপনি cold email পাঠাইলেন, তাই বলেই কিন্তু আপনি কিন্তু client পাবেন না। কারণ হচ্ছে এই যে শর্ট ফিল্ম মেক করার আগে পিছনের যে ব্যক্তিগুলোর যে কাজ, এই কাজগুলো যদি আপনি কমপ্লিট না করেন তাহলে যেমন শর্ট ফিল্মটা রেডি হবে না, তেমনি cold email পাঠানোর আগের যেই ধাপগুলো আছে যেই ফাউন্ডেশনগুলো আছে সেগুলো যদি আপনি কমপ্লিট না করেন তাহলে cold email পাঠিয়ে কিন্তু কোনো কাজই হবে না। সো cold email পাঠানোর পূর্বে অবশ্যই আপনাকে পূর্ব প্রস্তুতি নিয়ে তারপরে আপনাকে cold email পাঠাতে হবে। আপনাকে অবশ্যই প্রপার টার্গেটিং করতে হবে, প্রপারলি আপনাকে অফার মেক করতে হবে, কিভাবে কাকে কোন জায়গায় আউটরিচ করলে, কোন সময়ে আউটরিচ করলে কাজ করবে, এই ব্যাপারগুলোর একটা সলিড প্ল্যান এবং স্ট্র্যাটেজি আপনার রেডি থাকতে হবে। সো আপনি যদি আপনার নিশ না জানেন, আপনি যদি আপনার বায়ার পার্সোনা সম্পর্কে সচেতন না থাকেন, তাহলে আপনার কাছে যদি টুলস থাকে এবং হাজার হাজার লিড থাকে, সেটা দিয়ে আপনার কোনো কাজেই আসবে না। সো cold email আপনারা যখন পাঠাবেন, পূর্ব প্রস্তুতি হিসেবে আপনাকে একটা ফাউন্ডেশন সেট করতে হবে যে কাকে আপনি টার্গেট করতেছেন, কেন টার্গেট করতেছেন, কি অফার আপনি তাকে দিবেন ইত্যাদি ব্যাপারগুলো। সো এগুলো যদি আপনার রেডি না থাকে, আপনি যত দামি টুলস ইউজ করেন না কেন, যত ভালো ভালো লিড আপনি জোগাড় করেন, সংগ্রহ করলেন, কিন্তু কোনোটাই আপনার কাজে আসবে না। সো cold email পাঠানোর পূর্বে আপনাকে অবশ্যই এই জিনিসগুলো রেডি রাখতে হবে, প্রপার একটা প্ল্যান এবং প্রপার একটা স্ট্র্যাটেজি আপনাকে ঠিক রাখতে হবে। 2025 সালে এসেও cold email কাজ করতেছে শুধুমাত্র তাদের যারা একটা সলিড প্ল্যান এবং স্ট্র্যাটেজি নিয়ে কোল্ড ইমেলটা পাঠাচ্ছে। শুধুমাত্র টুলস নির্ভর এবং লিড পেলেই আমি cold email পাঠাবো এবং সেখান থেকে ক্লায়েন্ট আসবে, এই চিন্তাটা যদি মাথায় থাকে, আজকে থেকে এটাকে দূরে সরিয়ে ফেলুন। ঠিক যেমন একটা শর্ট ফিল্ম শুধুমাত্র নায়ক নায়িকা দিয়ে হয় না, তার পিছনে অনেকগুলো রোল প্লে করে, অনেকগুলো জিনিসের একটা কম্বিনেশন আছে, তেমনি cold email পাঠানোর জন্য আপনার অনেকগুলো রোল প্লে করে, সেগুলোকে যদি আপনি কমপ্লিট না করে cold email পাঠান তাহলে সেটা কখনোই কাজ করবে না। সো কেউ যদি বলে যে আমি cold email পাঠালেই কি ক্লায়েন্ট পাবো, উত্তর হচ্ছে না। উত্তর তখনই হ্যাঁ হবে যদি আপনার সিস্টেম স্ট্র্যাটেজি সঠিক থাকে। তাই এই ধারণাটা যদি আপনাদের মাথায় থাকে যে cold email পাঠালেই আমি কাজ পাবো, এই ধারণাটা আজকে থেকেই ঝেড়ে ফেলুন। Thanks everyone.